আসসালামু আলাইকুম, Keyas simple world আজকের ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখানে বসে এই মুহূর্তে আমার ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকে আমাদের দিনাজপুর শহরে ঘোরাঘুরির শেষ ব্লগ। আজকে আমরা সকালে নাস্তাটা করে আমরা দুই ফ্যামিলি মিলে চলে এসেছি স্বপ্নপুরীতে। আজকে সারাদিন স্বপ্নপুরীতেই কাটাবো, তারপরে সন্ধ্যার পরে চলে যাব অফিসার্স মেসে। আর আগামীকাল সকালবেলা আমরা ট্রেনে যে যার গন্তব্যে পৌঁছে যাব। স্বপ্নপুরীতে ঢোকার গেটের সামনে দেখলাম তালশাঁস বিক্রি হচ্ছে, আর আপনাদের ভাইয়ার সামনে তালশাঁস বিক্রি হবে আর আমাদের খাওয়াবেন না উনি কিনে তা কি হয়? তো আমাদেরকে সবাইকে তালশাঁস খাওয়াইয়ে তারপর টিকিট কেটে আমরা সবাই যে যার মতো ঢুকে পড়লাম। আজকে রোদের হিটটা মনে হচ্ছে বেশি, কারণ ফাঁকা জায়গা আর গরমের মধ্যে ফাঁকা জায়গায় ঘুরলে রোদটা আরও বেশি লাগে, গরমটা বেশি অনুভব হয়। তো ভেতরে ঢোকার পরে আমরা ঠান্ডা পানি আর হালকা নাস্তাও কিনে নিয়েছি। একটু করে ঘুরবো ফিরবো আর দেখা যাচ্ছে যে ছায়াযুক্ত জায়গায় বসে নাস্তা পানি করে নিব। ভিডিওর শুরুতে এক অংশে আপনারা দেখতে পেলেন যে লেকের পানিতে প্রচুর আবর্জনা পড়ে আছে। আসলে আমরা যারা এখানে ঘুরতে আসব, আমাদের দ্বারা যেন এই জায়গাটার পরিবেশ নষ্ট না হয় সেদিকে খেয়াল রাখা আমাদের আসলেই উচিত। তো জিনিসটা দেখে খুব খারাপ লাগলো, তাই এই অংশটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। ভেতরে ঢোকার পরে যে সমস্ত রাইডগুলো দেখতে পেলাম, সেই সমস্ত রাইডগুলোতে আমাদের যদি উঠতে হয় তাহলে প্রত্যেকটা রাইডের জন্য আলাদা আলাদা করে আমাদের টিকিট কাটতে হবে। আর এই জায়গাটা আমার কাছে খুব ভালো লাগলো, একটু ছায়াযুক্ত স্থান, তাই এই জায়গাটা আমি বসে পড়েছি। আর আপনারা খেয়াল করে দেখুন, লেকের পানিতে ছোট ছোট মাছ দেখা যাচ্ছে। তো এই অংশটুকু একটু ভিডিও করে নিলাম আমি। আমরা ছোট এবং বড় সবাই নৌকা ভ্রমণ করতে খুবই পছন্দ করি। তো সবাই মিলে টিকিট কেটে নিচ্ছি এখন। আমরা এখন নৌকায় উঠেছি, আমি আর আপনাদের ভাইয়া একটি নৌকায়, আমার বোন আর ভগ্নিপতি এক নৌকায়, আর তিন বাচ্চারা আরেকটি নৌকায়। তো আপনাদের ভাইয়া চালাচ্ছিলেন, তো আমি বললাম যে আমি চালাই, তুমি বসে থাকো। তো আমি পুরোটা চালিয়ে নিয়ে এসেছি।
শীতের দিনেই আসলে ঘোরাঘুরি করতে বেশি মজা, গরমের দিনে আসলে ঘুরতে কোথাও বের হলে কষ্ট ছাড়া কিছুই হয় না। তবে উপায় ছিল না, যেহেতু সাদনানের একটা লং টাইম ছুটি পড়েছে ঈদের। তো দেখা যাচ্ছে যে এই ছুটিটা যদি কাজে না লাগাই, ও বেচারা বাসায় বসে থেকে থেকে বোর হবে। তো বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্যই আসলে ঘুরতে বের হওয়া। আর তাছাড়া দেখা যাচ্ছে যে আমাদের হয়তো খুব বেশি দিন আর রাজশাহীতে আমরা থাকতেও পারবো না, আমাদের হয়তো বা চলে যাওয়ার সময় হয়ে গেছে। এখন আমরা টিকিট কেটে ঢুকলাম মৎস্য জগতে। দেখা যাক এখানে প্রবেশ করে আমরা কি কি দেখতে পাই। আসলে সবগুলো জায়গায় তো ঘুরে দেখা সম্ভব না, তাই যে যে জায়গাগুলো মনে হচ্ছে যে ভালো লাগবে সেই জায়গাগুলোতেই আমরা টিকিট কেটে ভেতরে ঢুকে পড়ছি। আর সবাইকে বললাম যে তোমরা সামনে সামনে যাও, আমি যেহেতু ভিডিও করব আমি আস্তে ধীরে আসি। তো এখানে ঢোকার পরে দেখতে পেলাম যে জায়গাটা আসলে ভীষণ সুন্দর, বাচ্চারা ভীষণ পছন্দ করেছে নৌকা ভ্রমণটা, আর এই জায়গাটা বাচ্চারা ভীষণ পছন্দ করেছে। আমার কাছে সবচাইতে সুন্দর লেগেছে এই যে এই অংশটুকু। দেখুন কৃত্রিম ঝর্ণা তৈরি করেছে, কি সুন্দর পানি পড়ছে। দেখুন আপনারা পানির মধ্যে কি সুন্দর রঙিন মাছগুলো চলাফেরা করে বেড়াচ্ছে। তো দেখতেই ভালো লাগছিল এই জায়গাটা।
এক পাশে দেখতে পেলাম যে ছোট্ট একটা দোকানের ভেতরে ছোট্ট একটা বাচ্চা বসে মাছের খাবার বিক্রি করছে। তো আমরা কিনে নিলাম, বাচ্চাদেরও হাতে এক এক প্যাকেট করে ধরিয়ে দিয়েছি। আর ওরা দেখেন কি আনন্দ করছে। আর এর মধ্যে আমার বোনের কাণ্ড দেখুন, ও হচ্ছে মোবাইল নিয়ে ওদের ভিডিও করা শুরু করে দিয়েছে, আমিও ভিডিও করছি। এর মধ্যে হচ্ছে ওর সেলফি স্ট্যান্ডও চলে এসেছে। আর এটা হচ্ছে কৃত্রিম পশু দুনিয়া। এখানে দেখা যাচ্ছে নানা রকম পশু পাখি এইভাবে আর্টিফিশিয়াল বানানো আছে ভেতরে। তো এই অংশে আমরা ঢুকিনি, বাইরে থেকে দেখে বুঝতে পারছিলাম যে ভেতরে কি আছে। আসলে যেগুলো যেগুলো ভালো লাগছিল সেগুলো ভেতরে প্রবেশ করেছি আমরা। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আর্টিফিশিয়াল একটি ভূত বানিয়ে রাখা হয়েছে, বিকট মিউজিক হচ্ছিল এখানে, মানে চারপাশে একটা ভৌতিক পরিবেশ তৈরি করার চেষ্টা করা হয়েছে। তো এখানে বেশ কিছু সময় দাঁড়িয়ে থেকে আমরা ভিডিও করলাম, ভালো লাগছিল। আর এটা হচ্ছে ওই দিন রাতের ভিডিও। আমরা সবাই অফিসার্স মেসে চলে এসেছি। রাতের খাবার দাবার শেষ করে আমরা যে যার মতো রুমে ঘুমিয়ে পড়ব। আর আগামীকাল সকালে আমরা চলে যাব রাজশাহী, আর আমার বোন চলে যাবে হচ্ছে ঢাকা। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।